না, এটা তো গরু গাড়িতে নামাবো না।
ই হন না।
এটা গাড়ি দিয়ে গরু অর্ডার লাগিয়ে দিলাম।
এ লগে গরু?
গাড়ি শুরু দিয়ে ভাঙি দে, ভাঙি দে, ভাঙি দে। তারপর গাড়ি শুরু দিয়ে ফেসবুকে তো আমার লাগে না।
তো ন দাঁতে না?
না, না, তো। ইতারা গাড়িত্তুন গরু নামাইতো না ভাই। হ্যাঁ? ওই, ছোট ফুল দিয়ে দিতে পারবেন।
ছোট বিলি ইতারা গেল নাকি লগে? হ্যাঁ। ইতারা নামাইতো কেন? ইতারা জানে না গরু আইতে?
ইতারা তো সকালে তো সব লাগে না। ইতারা গরু দিবে হয়তো কথা খালি। তো এই জায়গা তো না দিই আমি।
আমাদের
না, না।
সমাজের না?
এগুলো ওই সমাজের।
হ্যাঁ।
সমাজের চিহ্ন তো। বিহারি পাড়া তো। আমার এত ভালো লাগে বছর। এই যে মাথার উপর কেন তুলে? হ্যাঁ? মাথা কিন্তু দিতে না?
দর্শক, মিলাদুন্নবী উপলক্ষে যাদের গরুর প্রয়োজন চট্টগ্রামের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইতিমধ্যে আমরা প্রায় 50টা গরু বিভিন্ন জায়গায়, সরি, 52টা গরু বিভিন্ন জায়গায় আমরা দিয়েছি। তো আশা করি আপনাদের কম দামে দেশি গরু, দেশি ষাঁড় গরু যদি প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই নিজে এসে দেখে শুনে গরু নিতে পারবেন। আপনারা চাইলে সম্পূর্ণ গরু কিনে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে চার ভাগ করে গরু নিতে পারবেন। বুঝলাম না, হতা হতো না। দোস্ত না। ধরে হতা।
সুটাম দেহের একটি ষাঁড় গরু আপনাদেরকে দেখাচ্ছি।
পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে যারা এখনও ফাতেহা করেননি, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর দেশি ষাঁড় গরু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন লাল লাল গরু। ইতিমধ্যে চট্টগ্রাম শহরের বিভিন্ন ঈদে মিলাদুন্নবীর যে অনুষ্ঠানগুলো হয়েছে, আমরা 52টা গরু দিয়েছি। আমাদের খামারে এখনও যথেষ্ট পরিমাণ গরু রয়েছে। আপনারা যোগাযোগ করুন, অনলাইনে যোগাযোগ করতে পারবেন, অফলাইনেও পারবেন। অবশ্যই ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সুলভ মূল্যে আমরা গরু বিক্রি করছি। আমাদের এখানে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বিশেষ সুবিধা রয়েছে, সেটা হচ্ছে আপনি গরু পছন্দ করলে এখান থেকে পছন্দ করে আপনি চট্টগ্রাম শহরের যে কোনো জায়গায় নিতে পারবেন এবং তার সাথে আপনার গরু প্রস্তুত করার যা কিছু রয়েছে, গরুর প্রসেসিং থেকে শুরু করে একদম ডেকচিতে তুলে দেওয়া পর্যন্ত আমাদের লোক আপনাদেরকে অবশ্যই সহযোগিতা করে থাকবে। গরু ক্রয়ের পরে যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে যে কসাইয়ের মাধ্যমে সুষ্ঠু এবং সুন্দরভাবে এটাকে প্রসেসিং করা, সেটা আমাদের কাছ থেকে অবশ্যই ফ্রি সার্ভিস পাবেন। এছাড়াও আমরা নিজস্ব হুজুর দিয়ে জবাই করে থাকি। আপনারা চাইলে আমাদের হুজুর গিয়ে আপনাদের ঈদে মিলাদুন্নবীর তবরকের গরুগুলো ধর্মীয়ভাবে সুন্দরভাবে জবাই করা হবে। এছাড়াও আপনারা যদি সরাসরি দেখতে চান, দক্ষিণ আগ্রাবাদ হালিশহর শাপলা কমিউনিটি সেন্টারের দক্ষিণ পাশে করিম এগ্রো, আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের অনলাইনে নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করে অবশ্যই গরুগুলো দেখে শুনে এবং মান বুঝে ওজনও নিতে পারবেন, বা যদি চান পিস হিসেবেও নিতে পারবেন।
আমাদের এই গরু সম্বন্ধে আপনাদের যদি আর কোনো প্রশ্ন বা কোনো ধরনের আলোচনা করতে চান, তাহলে আপনারা আলোচনা করতে পারেন।
আপনারা আমাদের কাছে আসবেন, দেখে শুনে গরু নেবেন। আমরা চট্টগ্রাম শহরে বিভিন্ন জায়গায় ঈদে মিলাদুন্নবী উপলক্ষে গরু দিয়েছি। আর আমরা এতটুকু এনশিওর করতে পারবো, অন্যরা যে দামে দিচ্ছে তার থেকে কম দামে আমরা গরু দিব, দিয়ে আসছি। আপনারা এসে দেখে শুনে গরু নেবেন। গরুর সম্পূর্ণ জবাই করা থেকে শুরু করে একদম কেটে আপনাদেরকে বুঝে দেওয়ার দায়িত্ব আমাদের। আপনারা চাইলে সম্পূর্ণ গরুও নিতে পারবেন, আবার যদি বলেন যে আপনারা মেপে নেবেন, মাংস মেপে নেবেন, আপনারা সেভাবেও আমাদের থেকে নিতে পারবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের দোয়ায় প্রত্যেক বছর, প্রত্যেক বছর বলতে সারা বছরই আমরা এটা দিয়ে থাকি। বিভিন্ন বিয়ে, মেজবান, হ্যাঁ, আকিকা, বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে কিন্তু আমরা গরু দিয়ে থাকি। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে আগ্রাবাদ ছোটপুল শাপলা কমিউনিটি সেন্টারের পাশে করিম এগ্রো। আমাদের সাথে যোগাযোগ করা, মোবাইলে চাইলে যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বার হচ্ছে 01844, 018,
018844।
01884410445। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে, বা এখানে কমেন্টস করেও আপনারা চাইলে আমাদের থেকে ইনফরমেশন নিতে পারেন। আশা করি আপনারা ঠকবেন না। ইতিমধ্যে আমরা আবার বেশ কিছু গরু আনছি আজকে, তো সামনে আবার আনবো গরু। অলরেডি এই চালানের গরু থেকে প্রায় 12টা গরু আমরা নিজেদের এলাকায়, তারপরে ছোটপুল, সিডিএ, হালিশহর, বিভিন্ন জায়গায় আমরা কিন্তু গরু দিয়েছি। আপনারা গরুগুলো দেখেন।
করিম ভাই, এই গরুগুলা কখন আসছে?
গরুগুলো আজকে সকালে আসবে।
এগুলো সব অরিজিনাল দেশি গরু আমাদের।
এগুলা কোত্থেকে আনা হয়েছিল?
কুষ্টিয়া ডুগডুগি।
গরুগুলা কি অরিজিনাল দেশি?
ভাইয়া, আমাদের খামার হচ্ছে আগ্রাবাদ ছোটপুল শাপলা কমিউনিটি সেন্টারের পাশে করিম এগ্রো। আগ্রাবাদ ছোটপুল শাপলা কমিউনিটি সেন্টারের পাশে করিম এগ্রো। চাইলে আপনারা বড়পুল দিয়ে আসতে পারেন, ছোটপুল দিয়ে আসতে পারেন, আগ্রাবাদ হয়ে আসতে পারেন, নিমতলা হয়ে আসতে পারেন। আসার আগে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা এতটুকু এনশিওর করব, বাজার দর থেকে অনেক কম মূল্যে আমরা গরু দিয়ে থাকি। আমাদের গরুগুলো সবগুলো দেশি গরু। আপনারা দেখেন, ছোট বড় সব ধরনের গরু কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা।
আর এগুলাকে আমরা খাওয়াইছি।
আপনাদের কাছ থেকে যদি কেউ চিটাং থেকে, চিটাং শহরের দূরে যদি নিতে চায়, গরু ক্রয় করার পরে নেওয়ার ব্যবস্থা কি আপনাদের?
নেওয়ার ব্যবস্থা অবশ্যই আমরা গাড়ি ঠিক করে দিব, আলোচনা সাপেক্ষে। যদি বেশি দূরে হয়, গাড়ি ভাড়ার একটা বিষয় আছে, সেক্ষেত্রে পরিবহন খরচটা হয় আমরা একসাথে মিলে বেয়ার করব, না হয় যারা কিনবে ওইটা গরুর মূল্যের উপর ডিপেন্ড করবে যে আসলে আমরা এই সার্ভিসটা দিতে পারবো কিনা। তবে শহরের মধ্যে হলে আমরা এটা অবশ্যই চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব যাতে সম্পূর্ণ একদম কসাই থেকে শুরু করে গরু পৌঁছায় দেওয়া, হ্যাঁ, সব কিছুর দায়িত্ব আমাদের। আমাদের গরুগুলা অরিজিনাল দেখেন, কুড়া ভুসি কি খাচ্ছে আপনাদেরকে দেখাই। এই সাইলেজের সাথে কুড়া ভুসি দিচ্ছি আমরা। আমরা কোনো ধরনের ফিড বা আজে খাবার গরুকে বলানোর জন্য এই ধরনের খাবারগুলো কিন্তু আমরা দিচ্ছি না।
কারণ এটা যেহেতু একটা পবিত্র জিনিসের উদ্দেশ্যে নেওয়া হবে, সেজন্য এগুলোকে অবৈধভাবে কোনো ধরনের মোটা তাজাকরণের খাবারগুলা আমরা দেই না।
ঈদে মিলাদ নবী উপলক্ষে আপনাদের বিশেষ কোনো অফার রয়েছে কিনা?
আমাদের বিশেষ অফার হচ্ছে, আমরা অন্য যারা গরু বিক্রি করতেছে তাদের থেকে এতটুকু এনশিওর করতে পারি, কম দামে গরু বিক্রি করব। সাথে আমরা কসাই থেকে শুরু করে আমরা কেটে সম্পূর্ণ বুঝাই দিয়ে আসবো আপনাদেরকে। যদি চার পাটে গরু আপনারা নিতে চান বা মাংস নিতে চান, আপনারা চাইলে সম্পূর্ণ গরুও নিতে পারবেন, এটা আপনাদের উপর। তো আমরা কসাইয়ের বিষয়টা আপনাদেরকে আমরা ফ্রি সার্ভিসটা দিব।
খুব সুন্দর। আমাদের এই ধরনের সার্ভিস কিন্তু এখন সচরাচর পাওয়া যাচ্ছে না। আর বাজার থেকে গরু ক্রয় করা খুবই দুঃসাধ্য ব্যাপার। তো আমরা যে সার্ভিসগুলো পাচ্ছি, আশা করি আপনাদের এই সার্ভিসগুলো ঈদে মিলাদুন্নবী উপলক্ষে থাকবে নাকি সারা বছরই থাকবে?
আমরা তো সারা বছর গরু দিয়ে থাকি, নিশ্চয়ই আপনি জানেন। এর আগেও কোরবানিতে আমরা প্রায় 100 প্লাস গরু সেল করছি। এখানে এটা আমাদের খামার, এখানে আমরা লালন পালন করে কিন্তু গরু বিক্রি করছি। হ্যাঁ, আমাদের গরু কোরবানির প্রায় 5 থেকে 7 দিন আগেই সেল হয়ে যায় আপনাদের দোয়ায়। তো এইটা সেল হওয়ার কারণটা হচ্ছে আমরা ওপেনলি আমাদের নিজস্ব খাবার আমরা বানাই। আমরা কোনো ধরনের আজে বাজে ফিড, গরুকে অবৈধভাবে মোটা তাজাকরণ, এই ধরনের কোনো কিছুই আমরা করি না। তো যার কারণে মানুষের মনে আমরা একটা জায়গা করে নিয়েছি। আর চট্টগ্রাম শহরে করিমকে তো অবশ্যই সবাই চেনেন, তার সম্পর্কে আপনারা সবাই জানেন। সে কোনো ধরনের দুই নাম্বারি বা কোনো ধরনের অবৈধ কাজ কারবার সে করে না। ছোট বড় আমাদের কাছে বিভিন্ন সাইজের দেশি গরু আছে। গরুগুলা মাশাআল্লাহ দেখেন, দেখার মতো গরুগুলা। আপনারা সব ধরনের আমাদের থেকে ছাগল থেকে শুরু করে ভেড়া, ছাগল, হ্যাঁ, গাড়ল, দেশি গরু, তারপরে কারো যদি গাভী গরুর প্রয়োজন হয়, সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে মাশাআল্লাহ। আবার লালন পালনের জন্য কেউ যদি গরু নিতে চান, এই লালন পালনের জন্য এই গরুগুলা খুবই, এই গরুটার এখনো দাঁত হয় নাই। এই গরুটা দেখেন মাশাআল্লাহ, যেমনি গলা, গায়ের কালার, চুট, হ্যাঁ, শিং উঠছে, একদম হরিণের বাচ্চার মতো। অনেক সুন্দর গরু। এটা আপনারা লালন পালনের জন্য এই গরুটা খুবই খুবই ভালো হবে। একদম খুরের পজিশন, পায়ের, হ্যাঁ, ওভারঅল সব কিছুই সুন্দর। এই গরুটার গলকম্বল থেকে শুরু করে শিং মাত্র উঠা শুরু করছে। এই গরুটা এখনো দাঁত হয় নাই। আপনাদের যদি কারো আরো ছোট গরু প্রয়োজন হয়, আমাদের কাছে আরো ছোট গরু আছে, আপনাদেরকে দেখাই।
বলতে উনি সব কিছু নিয়ে গেছে এবং ওনার কিছু মাল আছে, উনি এগুলো আজকে কালকের মধ্যে নিয়ে যাবেন।
কারো যদি মানে গাভী গরু প্রয়োজন হয়, খারুল গরু, এগুলার ব্যবস্থা আমাদের কাছে আছে। এই গরুটা লালন পালনের জন্য চাইলে আপনারা নিতে পারেন, অনেক সুন্দর। দেখেন গরুটা, মাশাআল্লাহ, একদম হরিণের মতো।
আচ্ছা, আপনি আমাকে ফোন দিয়ে
এটা ফ্রিজিয়ান জাতের একটা গাভী, এখনো বাচ্চা দাঁত হয় নাই।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি যে এদিকে বাইরে আসলে আপাতত ফোনটা আছে, এটা আমি গেলে বলতে পারবো।
লালন পালনের জন্য এই গরুটা আসলেই খুব সুন্দর। আপনারা চাইলে মিলাদুন্নবী উপলক্ষে বিভিন্ন বিয়ে, আকিকা, ওরস, যে কোনো অনুষ্ঠানের জন্য আমাদের থেকে আপনারা সুলভ মূল্যে কম দামে গরু কিনতে পারবেন। আপনারা চাইলে সম্পূর্ণ গরু কিনতে পারেন, কিংবা মাংস কিনতে পারেন। চার পাটে বিক্রি করি আমরা। সে যদি আমরা কাটা মাংস নেই, তাহলে সেক্ষেত্রে আমরা কসাই থেকে শুরু করে যাবতীয় সুযোগ সুবিধা আমরা ফ্রিতে দিয়ে থাকি। অলরেডি চট্টগ্রাম শহরে আমরা বিভিন্ন জায়গায় প্রায় 50 থেকে 52টা গরু আমরা সেল করেছি খুব সুনামের সাথে। এখনও পর্যন্ত কোনো জায়গা থেকে আমরা যত বছর বিজনেস করছি, কোথাও মানে কোনো প্রকার আমরা কমপ্লেন পাইনি আর কি। তো আমাদের কাছে ভেড়া আছে। এই গরুটা কিন্তু অনেক সুন্দর। চট্টগ্রাম শহরে লালন পালনের জন্য যদি কারো দুধের গাভী বা বাচ্চা গাভী গরুর প্রয়োজন হয়, বাচ্চা গরুর, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ, গরুগুলো অনেক সুন্দর।
এই গরুটা মাত্র 2 মাস গাব হয়েছে। এই গরুটার বাচ্চাটার বয়স 6 মাস। খুবই চঞ্চল, চঞ্চল প্রকৃতির গরু।